নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি চাঁদনিতে, যেখানে ইলেকট্রিক সাইকেলের সমস্ত কিছু পাওয়া যায় চাঁদনি মার্কেট কলকাতাতে। আমাদের দোকান আছে চাঁদনি মার্কেট Kolkata এবং আমাদের আরেকটা দোকান আছে টালিগঞ্জে। যারা টালিগঞ্জে আশেপাশে তারা টালিগঞ্জে যাবেন এবং যারা চাঁদনি মার্কেট ধর্মতলার আশেপাশে তারা ধর্মতলাতে আসতে পারেন। এবং আমাদের ডেলিভারি সার্ভিস আছে, আমরা ডেলিভারির মাধ্যমে আপনাকে সমস্ত মাল প্রোভাইড করতে পারি। আমরা সাইকেলের জন্য আমি একটু লোকেশানটা দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন চাঁদনি মার্কেট। এই চাঁদনি মার্কেটের তিনতলাতে, জিম বিল্ডিংয়ের তিনতলাতে আমাদের দোকান আছে, বিমলাচক বিল্ডিংয়ের পাশেই। তো প্রথমে বলে দিই যে কী কী ব্র্যান্ডের আমরা মোটর রাখি। আপনি দেখতে পাচ্ছেন এখানে আলাদা আলাদা ব্র্যান্ডের মোটর দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের মোটর আপনি দেখতে পাবেন আমার কাছে। তো প্রত্যেকটা কোম্পানির মোটর আমার কাছে পাবেন, লিথিয়াম ব্যাটারি পাবেন। এটা দেখতে পাচ্ছেন, এগুলো আলাদা আলাদা ব্র্যান্ডের আমরা মোটর রেখেছি। তো আমার কাছে সমস্ত স্টক অ্যাভেলেবেল আছে, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো ভোল্টেজে আপনি পাবেন, 36 ভোল্ট, 24 ভোল্ট, 250 ওয়াট, 350 ওয়াট। আমি একটা কিট এখানে রেখেছি ব্যাটারি মোটর চার্জারের সঙ্গে একটা রেখেছি, সব তো খুলে বার করা সম্ভব নয়, আপনি এসে দেখে যেতে পারেন এবং চার্জার দেখতে পারেন। আমরা ইন্ডিয়ান মেটাল চার্জার ইউজ করে থাকি। এটা দেখতে পাচ্ছেন মেটাল চার্জার, এটা ওয়ারেন্টিও আপনি পেয়ে যাবেন। তো ওয়ারেন্টি পাবেন এবং তার সঙ্গে আমরা ব্যাটারিতেও 2 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। তো যেটা অন্য কোনো কোম্পানি বা যারা করে থাকে তারা মানে পারে না আর কি। আর আমার কাছ থেকে আপনি ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। যারা বিজনেস করতে চাইছেন, আমার কাছ থেকে মাল কিনে সাইকেলে ফিটিং করবেন, তারা অবশ্যই আমাদের এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে বলে রাখি, আমাদের ধর্মতলা চাঁদনি মার্কেটে এবং টালিগঞ্জে দোকান আছে। তো আমি এই কিটটা সম্পর্কে একটু বলে দিই। এটা HUB MOTOR আছে, 24 ভোল্ট 250 ওয়াটের কিট আছে। দেখতে পাচ্ছেন এর সঙ্গে সমস্ত অ্যাক্সেসরিজ দেওয়া আছে। তার সঙ্গে লিথিয়াম চার্জার, যেটা আমি এক্ষুনি দেখিয়েছি, এই যে লিথিয়াম চার্জার, হ্যাঁ, ফ্যানওয়ালা চার্জার আছে, যেটা 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই চার্জারগুলো খুবই হাই কোয়ালিটির চার্জার আছে। মার্কেটে দেখবেন অনেকে আছে প্লাস্টিকের চায়না চার্জার দিয়ে দেয়, তো আমরা চায়না চার্জার ব্যবহার করি না, আমরা ইন্ডিয়ান চার্জার ব্যবহার করি, যার কেবেলটা অনেক বড় হয়। দেখতেই পাচ্ছেন কেবেলটা অনেক বড় হয়, আপনি অনেক দূর পর্যন্ত কেবেলটাকে নিয়ে যেতে পারবেন। তার সঙ্গে একটা লিথিয়াম ব্যাটারি আছে এবং ব্যাটারি বক্স, সমস্ত কিছু আমার কাছে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ভ্যারাইটি ব্যাটারি আছে। তো বিভিন্ন ব্যাটারির বিভিন্ন দাম হয়, কোনোটা 10 ampere, 15 ampere, 18 ampere, 20 ampere, 23 ampere, 25 ampere, এরকমভাবে আলাদা আলাদা অ্যাম্পিয়ার পার আওয়ারের ব্যাটারি হয় এবং প্রত্যেকটা ব্যাটারি আলাদা আলাদা দাম হয়। সেরকম 36 ভোল্টও আপনি পেয়ে যাবেন আলাদা আলাদা ব্যাটারি। তো এখানে আমাদের কিছু স্টক আছে এবং টালিগঞ্জে আমাদের হিউজ স্টক আছে। তো পুরো দোকানটা আপনাকে দেখিয়ে দিলাম, আর আমাদের অ্যাড্রেসও আপনাকে বলে দিয়েছি, চাঁদনি মার্কেট এবং টালিগঞ্জ, এই দু জায়গায় আপনারা যেখানে সুবিধা হবে সেখানে এসে আপনি মালটা নিতে পারেন এবং ডেলিভারির মাধ্যমেও আমার কাছ থেকে মালটা নিয়ে যেতে পারেন।